কেন সাত সমুদ্র তেরো নদীর পাড় থেকে মানুষ এখানে ছুটে আসেন? কেন বলা হয় মাদপুরের সেই মাটি আজও মা মনসার পদধূলিতে ধন্য? আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব এক অলৌকিক যাত্রায়। মাদপুর আর মা মনসা, এই দুই নাম একে অপরের পরিপূরক। কথিত আছে, দেবী মনসা যখন মর্তে তার মহিমা প্রচার করছিলেন, তখন এই নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ তার মন কেড়ে নিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো, কেন এখানেই তিনি স্থায়ী আসন পাতলেন? পুরানো লোকগাথা বলে, চাঁদ সওদাগরের অহংকার চূর্ণ করার পর দেবী যখন শান্তি খুঁজছিলেন, তখন সেই মাদপুরের শান্ত গ্রাম্য পরিবেশ তাকে আকর্ষণ করে। অনেকে বলেন, এখানে একটি নির্দিষ্ট পুকুর বা গাছ আছে, যেখানে মা প্রথমবার দেখা দিয়েছিলেন। আজও সেই আদি স্থানের মহিমা একটুকুও কমেনি। ইতিহাস এবং অলৌকিকতার এই মেলবন্ধনে মাদপুরকে করে তুলেছে অনন্য। এখন যে দৃশ্যটি আপনারা দেখছেন তা কোনো উৎসবের নয়, বরং এটি এখানকার প্রতিদিনের ছবি। দেখুন কত দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। কেউ এসেছেন উত্তরবঙ্গ থেকে, কেউ কলকাতা থেকে, এমনকি ভিন রাজ্য থেকেও ভক্তরা এখানে ভিড় জমান। এখানকার বাতাসের গন্ধও যেন এক অদ্ভুত আধ্যাত্মিক টান অনুভব হয়। কেন মানুষ এখানে বারবার ফিরে আসে? কারণ মাদপুরের মায়ের জাগ্রত রূপ। স্থানীয়দের মুখে শোনা যায় শত শত অলৌকিক কাহিনী। আরও দুরারোগ্য ব্যাধি সেরে গেছে মায়ের চরণামৃত খেয়ে। কেউ আবার নিংস অবস্থা থেকে মায়ের কৃপায় ফিরে পেয়েছেন নিজের ভিটেমাটি। ভক্তদের বিশ্বাস, আপনি যদি এক মনে মায়ের কাছে কিছু চান এবং তা পূর্ণ হওয়ার পর ভক্তি ভরে ভক্তি ভরে ডালি দেন, তবে মা কোনোদিন আপনাকে খালি হাতে ফেরাবেন না। এই যে আপনারা হাজার হাজার মানুষের ভিড় দেখছেন, এদের প্রত্যেকের পেছনে একটা করে গল্প আছে, একটা করে দীর্ঘ বিশ্বাস আছে, যা মা মনসা হাসিতে বদলে দিয়েছেন। আমি যখন